দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি চাটখিল জেলার সোমপাড়া বাজার সংলগ্ন প্রসাদপুর প্রসাদপুর গ্রাম চার নং ওয়ার্ডের দাইবাড়ির সামনে এই মুহূর্তে আমি রয়েছি।
চার নং দাইবাড়ি।
এখানে একজন মানুষের মৃত্যুর ঘটনা ঘটেছে। কেন ঘটেছে, কিভাবে ঘটেছে একটু তথ্য নেওয়ার জন্য।
দিব আমার মান দিব, আর আমার আর পাই না, আর আমার পাই না। আপনারা ভালো জল কাজে যাই, আমার আব্বাকে ফিরে দিন। আমি এই নোয়াখালী গেলে আর আসবো না।
এই যে যে মৃত্যুটা, এটা সম্পর্কে আপনি কি জানেন?
বিষয়টা হচ্ছে যে চারশো টাকা মতো, তিনশো থেকে চারশো টাকার টাকা নিয়ে ওর সাথে কথা কাটা, ওর দোকানের সামনে, হ্যাঁ চারশো, তিনশো থেকে বা চারশো টাকার মতো হবে, মানে এই টাকা নিয়ে ওর সাথে কথা কাটাকাটির ভিতরে অথচ ওরে মারছে।
চারশো টাকা। আচ্ছা
মারামারির লগে মানে একটা লোক ওখানে আইসা, যতটুকু শুনলাম দশ মিনিট পরে ওই মানে ওই ঘটনাস্থলে এক লোক থাক মারামারি করিস না, যাওয়ার হয়েছে চল, তো একটা লোক যাত্রী হিসেবে ওরে ওখানে নিয়ে গেছে, ঠিক আছে, নিয়ে নামাজ আসার পথেই অথচ মারছে বা ঘুষি টুসি বিচি টিচে বাড়ে পড়ছে ওরকম ভাবে, ওখানে সে ওখানে অবস্থা খুবই খারাপ।
আচ্ছা, জি, আপনি এই বিষয়ে কি জানেন একটু যদি ক্লিয়ার করতেন।
আমি যতটুকু জানি সেটা হলো টোটালি ওরা আমার ভগ্নিপতিকে ফাঁসানোর জন্য এগুলো করতেছে।
জি, কিভাবে ফাঁসানো হয়েছে এটা বলবেন?
যে লোকটা মারা গেছে সেই লোকটা অ্যাকচুয়ালি গ্যাসের একটা সিলিন্ডার নিছে আমার ভগ্নিপতিকে মারার জন্য, সামান্য কথা কাটাকাটির জন্য।
জি জি জি
তারপরে বাজারে সবাই এটারে মিট করে দিছে, তারপরে ড্রাইভার চলে গেছে।
জি জি
চলে যাওয়ার পরে ঘটনাস্থলে চলে গেছে, যাওয়ার পরে সে ভাড়া মারছে, ভাড়া মারার পরে অন্য এক জায়গায় যায় সে অসুস্থ হয়েছে, একটা জুস খাইছে, জুস খাওয়ার পরে সে বমি করছে, বমি করার পরে তারা তাকে ডাক্তারের জন্য সাতকেল দিকে নিতেছিল।
জি জি জি,
তারপরে সাপুর বাজার যাওয়ার পরে এক ডাক্তারের কাছে ঢুকাইছে, ঢুকানোর পরে ডাক্তার বলছে সে মৃত।
আচ্ছা,
এখন তারা ওই রোগী কিন্তু স্ট্রোক করছিল, স্ট্রোক করে কিন্তু মারা গেছে।
জি
তারপরে ওরা কি করছে, মিজান ভাইকে ফাঁসানোর জন্য, মিজান ওই রোগী কিন্তু আগেও দুটো স্ট্রোক করছে, এরপরে মিজান ভাইকে ফাঁসানোর জন্য ওরা বাজারে লাশটা নিয়ে হট্টগোল করলো, দোকান ভাঙলো, লুট করলো।
জি জি,
তারপরে এলাকার মান্যগণ্য যারা ছিল তারা মিজান ভাইকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে ওনাকে বাঁচাচ্ছে, না হলো ওদিন আরেকটা লাশ পড়তো।
পরে আমি, আমার মামা, আমার ভাইয়া, আমার ছোট মামা আরেকজন ছিল, আমরা চারজন একটা সিএনজি নিয়ে ওখানে গেছি।
আচ্ছা
ওখানকার ভিডিও আমার কাছে আছে, কিভাবে পাইছে, ওখানে দশ বারো জন লোক ছিল। আমি ওখানে ওখানে ওই অবস্থায় গাড়িতে উঠেছি, ওনার বলছে দ্রুত ভাবে নিয়ে যান। ওখানে না নিয়ে আমি ডাইরেক্ট সোমপাড়া বাজার যার লোকে বেজাল হইতো দোকানে আসি, ওরা আমি বলতেছি ভাই কি হয়েছে জানি না, দ্রুতভাবে চলেন আগে আমরা ছাটকি যাওয়ার নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা,
উনি বলতেছে আমার এখন দোকানের সময়, আমি এখন যাইতে পারবো না।
দোকানদারের নাম কি?
মিজান, মিজান সোমপাড়া বাজারে থাই দোকান, ওনার থাই দোকান।
মিজান। সোমপাড়া বাজারের থাইয়ের দোকান
জি
শেখ উনি
মিজান।
মিজান, হ্যাঁ। পরে উনি যতটুকু আমি জানলাম এটা সুদের টাকা,
ওনার সাথে মূলত লেনদেন কিসের কিসের লেনদেন? কিসের মানে এই চারশো টাকা কোথা থেকে আসলো,
চার হাজার টাকা সুদ হয়েছে।
মানে যে
কত টাকা লেনদেন করছে, কত টাকা সুদ আসছে, কে বলবেন?
হ্যাঁ, একজনে কোক, একজন ক।
আপনি বলেন।
দশ হাজার টাকা থেকে চারশো টাকা সুদ হয়েছে এক সপ্তাহে।
মানে দশ হাজার টাকা উনি সুদের উপরে নিয়েছিল দোকানদার মিজানের কাছ থেকে, নেওয়ার পর কত মাস পরে এই টাকাটা লেনদেন হচ্ছে?
এটা এক সপ্তাহের টাকাটা বাইজে গেছে, বাইজে যাওয়ার কারণে তার সিগন্যাল দিয়ে দোকানের সামনে দাঁড়া করানো হয়েছে।
আচ্ছা, এক সপ্তাহ।
দাঁড়া করেছে মানে গাড়ি
আচ্ছা
দাঁড়া করানো হ্যাঁ কথা কাটাকাটি হইতেছে, আর মারে গালি দিছে, এর মারে হ্যাঁ গালি দিছে, নিজে আমরা অলরেডি একটা মাইরা দিছে।
আচ্ছা, অর্থাৎ মানে যে চারশো টাকা এটা হচ্ছে সুদের টাকা।
মানে
এই এক সপ্তাহের সুদের টাকা উনি দিতে পারে নাই, না পারার কারণে ওনাকে দোকানের সামনে দোকানের সামনে ওনাকে সিগন্যাল দিয়ে দাঁড় করাইছে যে এই সপ্তাহের সুদের টাকাটা কেন দিলে না, নাকি এই জাতীয় তো।
গালি দেওয়া হয়েছিল, ওইখানে মেজাজটা কন্ট্রোল করতে পারে না। হুম হুম সঠিক তথ্য।
দেখুন, আপনারা সঠিক তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন, কোনোভাবে আমাদের নিউজের কারণে যাতে বিভ্রান্তি না ঘটে, প্রশাসনকে সহযোগিতা করবেন আপনাদের এই তথ্যে।
বাজারে আরো লোকজন ছিল। না না, এইটাই সঠিক, বাজারের লোকজন।
দর্শক, আমরা এই মুহূর্তে মমিনপুর অবির বাড়িতে আছি, যে বাড়িটি হচ্ছে মিজান ভাই, যিনি যিনি দোকানদার, সেই মিজান ভাইয়ের বাড়িতে আসছি। এটা হচ্ছে মিজান ভাইয়ের ঘর। আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। মিজান ভাইয়ের যারা লোকজন রয়েছে তাদের কাছ থেকে ঘটনা কি ঘটেছে একটু জানার চেষ্টা করব। মিজান, যিনার সাথে অটোরিকশা চালক কিরণের কথা কাটাকাটি হয়েছে। মিজান হচ্ছে সোমপাড়া বাজারের একজন ব্যবসায়ী, ওনার থাই অ্যালুমিনিয়ামের দোকান, গ্লাসের দোকান, পাশাপাশি উনি অটোরিকশা দুই তিনটা আছে ওনার, এটা উনি ভাড়া দেয়। মিজান ভাইয়ের মায়ের কাছে আমরা আসছি।
ওনার মার সাথে
এই যে আপনার ছেলে এখন জেলখানাতে আছে এবং একজন একজন লোক মারা গিয়েছে, আপনি মা হিসাবে আপনার কি বলার আছে?
আমার আমি মা হিসাবে আর হুতে এত বছর তাই ব্যবসা করে, কেউ আর হুতে খারাপ করতে পারে না। একটা অসুস্থ আছিল, দুইবার আগেই স্টপ করছি।
কে এই যে অটোরিকশা চালক কিরণ, মানে উনি আগ থেকে অসুস্থ,
হ্যাঁ, কিরণে আগের থেকে দুই দুইবার স্টপ করছে, আগের থেকে এত অসুস্থ।
আপনি কিভাবে জানেন?
আমি জানি, আমার হুতে বলছে, আই আমার কাছে বলছে মা যে কিরণে বাদ খাইয়া গেছে আমার কাছে, সেই কিরণ দুইবার স্টপ করছে।
আমার
আচ্ছা
আর ছেলে যেন ব্যবসায় করে, তোরও যেন কইছে তোর ভাবি দিনই দিয়ে পঞ্চাশ টাকা কিরণ
জি, অর্থাৎ অটোরিকশা চালক কিরণ, কিরণের যে রিক্সা, সেই রিক্সাতে মিজান ভাইয়ের ওয়াইফ, অর্থাৎ আপনার ছেলে মিজান, আপনার ছেলের বউ সেই রিক্সা দিয়ে বাজারে গিয়েছিল।
ওয়াইফ দিছে, আর ছেলে আমার ছেলে সেই রিক্সা দিয়ে গিয়েছিল সত্তর টাকা দিবে।
কত টাকা কন্ট্যাক্ট করছিল? সত্তর টাকা তারে দিবে ওখানে গেলে।
হ্যাঁ,
যাওয়ার পর সত্তর টাকা আপনার বউ কি দিছে কিনা?
বউ পঞ্চাশ টাকা দিছে, আর বিশ টাকা বউর কাছে নাই। হিয়ার আরো কইছে ভাইয়া আই দিন, তুই যা লই যা, তোর কাছে দেন আমি আড়াই হাজার টাকা পাবো, আমি সেগুন কইছি নি।
আচ্ছা
এইটা লয়ে তর্ক বিতর্ক হিজে করছে, গ্যাসের বোতল মেলায় চলেছে রে, বাজারের লোকও দিচ্ছে
দর্শক, এই চাচির কথা অনুযায়ী আমরা মানে যেটা জানতে পারলাম, অর্থাৎ উনার ছেলে হচ্ছে মিজান, এই মিজানের বউকে কিরণ তার রিক্সায় করে বাড়ি থেকে সোমপাড়া বাজার ভাড়া হচ্ছে সত্তর টাকা। ওনার ছেলের বউ পঞ্চাশ টাকা দিয়েছে, বিশ টাকা ওনার কাছে ছিল না। না থাকার পরে উনি বলছে বিশ টাকা পরে দিবে, অর্থাৎ বিশ টাকা কম দিয়েছে ভাড়া। বিশ টাকা কম দেওয়ার কারণে মিজান বলল যে তোমার কাছে তো আমি আট টাকা পাই, সেই টাকা তো আমি তো তোমার কাছে
খুঁজি না
খুঁজি নাই।
চাপ দিই নাই বা তোমার থেকে তো খুঁজি নাই, এখন আমার ওয়াইফ আসছে এখানে ভাড়া নিয়ে সত্তর টাকা, পঞ্চাশ টাকা দিয়েছে, বিশ টাকা আমি পরে দিব, এরকম একটা কথা বলেছে, এই না?
যে যে।
তোরা বুঝা কন, বুঝা কিছু কন।
আপনি আমার পাখি ফিরাই দেন, আমি আর যাবো না। না না, আমি কিচ্ছু খাবো না, আমার পাখি রে বাবা, বাবা আমি আপনার আবদারি করছি, আব্বা আপনার পাখিটা ফিরাই দিবেন, আমি আর কিচ্ছু চাই না, আমি এই ঘরে আমু না বাবা, বাবা আমি এই ঘরে আপনার।
সাইড গেছি বাপ নাই। হ্যাঁ।
আপনি উঠেন, আপনি উঠেন, আপনি উঠেন।
আব্বা, বাবা বাবা দিবেন।
বলেন আগে। বাবা ধর্মস্তেরে বাবু বলাইলাম রে, নাতিরে আমি খরাতে করি পাইছি রে, আজকে বাবা লয়া গেল।
হ্যাঁ আব্বা ইয়ে অনেক কন আব্বা ইয়ে আর পাখি দুইটারে ফিরাই দিবেন কন আব্বা ইয়ে আইয়া রে গেলাম আইতান আব্বা না পাখি ইয়ে আর না পাখি ফিরাই দিবেন, আপনাকে কথা দেন, আপনি আমার পাখি ফিরাই
আপনার আপনার ছেলে
বুঝা
দিবেন, আপনি আমার কলচারে ফিরাই দিবেন।
ছেলে
মায়ের আহাজারি দেখুন,
আমার আমার পাখি আমি কিচ্ছু চাই না, আমি নোয়াখালী চাই না, আমি আমার পাখি চাই, আমি আমার আমার কলচা টুকরে চাই। আপনি আমার আর কথা দেন
ইনশাল্লাহ এটা সঠিক বিচার আপনি পাবেন।
না। আমি সঠিক বিচার জানি না, আমার আস্থা বাকি আমার কাছে বক্তব্য হিরাই দিবেন।
ওনার ছেলেকে ফিরিয়ে দেওয়ার জন্য আমাকে দেখে উনি পাগলের মতো হয়ে গিয়েছে, কোথায় থেকে আমরা ছেলেকে ফিরিয়ে দেব?
আমি অল বিশ্বের কাছে চাই, আপনি আমার কাছে আমার ফাঁকি ফিরাই দেন।
এই মাকে কি দিয়ে বুঝ আমরা দেব? এই মাকে কে বুঝ দিবে?
আপনি
এই দুইটা মেয়ে,
আজকে সোমপাড়া বাজারে
আমার, আমি আপনার কাছে ফাঁকি ফিরাই দেন।
ওর মামার সাথে কথা, এই যে দুইটা মেয়ে, দুইটা মেয়ের
এর ওয়াইফ, এই দুইটা মেয়ে।
এই যে দুইটা মাসুম বাচ্চা দেখুন,
জন্য আমরা টেনশন করতেছি। হ্যাঁ, দুইটা বাচ্চা দেখান।
আমার ফাঁকি, আপনারা আমার ফাঁকি ফিরাই দেন।
এই যে একটা বাচ্চা, ওদের দায়িত্ব কে নিবে, ওদের দেখাশোনা কে করবে?
বাড়িঘর কিচ্ছু নাই, আমার বাড়িঘর নাই, বাড়িঘর নাই।
এই যে দেখুন দুই সন্তানের মা
ওই আশ্রয়কেন্দ্র থাকে, আশ্রয়কেন্দ্র,
এ ভাই হ্যালো, ওই সরকারি কেন্দ্রেই থাকে, সরকারি কেন্দ্রেই থাকে ওরা।
ও আশ্রয়কেন্দ্র থাকে
সরকারি আশ্রয় কেন্দ্রে যারা, যাদের বসবাস, অটোরিকশা চালিয়ে যাদের জীবিকা নির্বাহ হয়,
আমার দুইটা মেয়ে বিয়া লাগ আছে বাবা, আমার দুইটা
আজকে এই যে বাকরুদ্ধ হয়ে গেছে যিনি মারা গেছে ওনার স্ত্রী, কলিজা দুইটা ধনকে বুকে রেখে বাকরুদ্ধ হয়ে গিয়েছে দুইটা মেয়ে মেয়ে সন্তান। আমি জানি না কি বলে তাদেরকে সান্ত্বনা দেব।
বাবা, আমার বাবা ফিরাই দেন আব্বা, আমার দুইটা মেয়ে আছে বাবা, আপনার কিচ্ছু চাই না আমি।
আস্তে কথা কইতেছে।
প্রকৃত শত শত মানুষ রয়েছেন, ওনার আত্মীয় স্বজনেরা এসে ওনাদের দুঃখে ব্যথিত হয়ে এই বাড়ির আলো বাতাস একেবারে ভালো ভারী হয়ে যাচ্ছে। কি বলে ওদেরকে সান্ত্বনা দেব? সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নেই।
আমার ছেলের বিচার এই গ্রামে
কিরণ আপনার খালতো ভাই,
না।
আমার ছেলে চাই, আমি আমার ছেলে চাই, আমার ছেলে চাই বাবা, আমি আমার ছেলে চাই।
ওর ফাঁসি চাই, ওর ফাঁসি চাই, সুস্থ বিচার, আমরা এর ফাঁসি চাই, আমরা সুস্থ নির্বাচনের ফাঁসি চাই।
এই পৃথিবীতে টাকা পয়সা কিচ্ছু চাই না আপনার কাছে, আমার সন্তান আমার বুকে ফিরাই দেন, আমি আর কিচ্ছু চাই না বাবা, আমি আর কিচ্ছু চাই না বাপ। বাপ আমি আর মৃত্যু আমার ছেলের হাতে হইতে চাই, আমার খাটটা নিয়ে যান আমাকে থুইয়া ইয়ে, আমি আর মা আপনার কাছে কিচ্ছু চাই না
এ বাবুল ভাই,
আমি এই মাকে কি বলে সান্ত্বনা দেব আমি ঠিক বুঝতেছি না।
বাবা। বাবা ইয়ো আরে কন না বাবা ইয়ো,
আমি কি নিউজ প্রচার করব? আমি ওনাকে সান্ত্বনা দেওয়ার মতো আমার কোনো ভাষা নেই। ওনার ছেলেকে উনি জীবিত ফিরে ফিরে চাচ্ছে।
আমার আব্বাকে দিবে দি আব্বা ইয়ো।
এই ঘটনার সুস্থ তদন্ত করে আইনগত যে প্রক্রিয়া রয়েছে সে প্রক্রিয়া শেষ করে দ্রুত বিচারের দাবি জানাচ্ছে এলাকার মানুষ। আকাশ টিভি টোয়েন্টি ফোর এর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কত টাকা নিয়েছে? দশ হাজার টাকা নিয়েছে।
চারশো টাকা
প্রতি সপ্তাহে চারশো না মাসে?
সপ্তাহে সপ্তাহে
প্রতি সপ্তাহে চারশো টাকা সুদ, দশ হাজার টাকায়।
সুদের টাকা আমি টাকা তার অরিজিনাল টাকা দিয়ে দিছি। এই ওনার থেকে একটা গাড়ি নিয়েছিলাম আমি, তার ওনার টাকাগুলো সবগুলো দিয়ে দিছি।
আচ্ছা
এখন বাকি টাকা সে আমার থেকে মনে করেন তিন হাজার টাকা পাইবো সুদের টাকা।
আচ্ছা আচ্ছা
ওই সুদের টাকার জন্য সে আমার স্টাম্প দেয় না, আমার স্টাম্প সে আটকে রাখছে।
আচ্ছা আচ্ছা এখন এখন আপনারা কি চান এটা?
মানে আমি ওর থেকে সুদের টাকা নিয়ে গাড়ি নিয়েছিলাম। আমরা এটা মনে সুষ্ঠু বিচার চাই, তার ফাঁসি চাই।
Swadhin glass and Thai aluminium S S fabricators, ঠিক এই দোকানটি হচ্ছে মিজান সাহেবের দোকান। সঠিক তথ্য দিয়ে প্রশাসনকে সহযোগিতা করার জন্য প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করেছেন ওনারা। আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে আপনারা সঠিক তথ্য দিয়ে আশা করি প্রকৃত অপরাধীকে শাস্তির আওতায় আনার জন্য সহযোগিতা করবেন। কোনো নিরপরাধ ব্যক্তি যাতে করে কোনোভাবে জড়িয়ে না যায় সে বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এখানে যেদিন কি হয়েছিল প্রত্যক্ষদর্শী একজনের কাছে যাচ্ছি। ভাই, আপনার পরিচয়টা কি?
আমার নাম মোহাম্মদ হোসেন।
মোহাম্মদ হোসেন, আপনি এখানকার কি করেন?
আমি আপনার টুকিটাকি কাজ করি, আমার বাড়ি এখানে।
তো সেদিন আসলে আপনি কি দেখেছেন?
আসলে তাদের কথাটা আসলে ভাড়া নিয়ে তাদের তর্ক বিতর্ক ছিল, আগে থেকে দেওয়া না তাদের ছিল। ওই তর্ক বিতর্কের মাধ্যমে তাদের হাতাহাতি হয় নাই, কেউ কারো করে মারামারি ওই ধরনের কোনো কিছু হয় নাই।
জি,
জোরে জোরে কথাবার্তা বলার কারণে ছেলেটা এখান থেকে চলে যায়। চলে যাওয়ার আধা ঘন্টা পরে ছেলেটারই অবস্থা হয়।
অর্থাৎ এখানে শুধুমাত্র তর্ক বিতর্ক হয়েছে, কোনো হাতাহাতি আপনি দেখেন নাই?
তর্ক বিতর্ক হয়েছিল, কোনো হাতাহাতি না, কোনো হাতাহাতি এখানে হয় নাই।
আচ্ছা, আমরা শুনেছিলাম চারশো টাকা সুদের টাকা নিয়ে দশ হাজার টাকা মিজান সাহেবে কিরণকে দশ হাজার টাকা দিয়েছে সুদের উপরে। সে এক সপ্তাহ সুদের টাকাটা উনি দেয় না বিধায় এখানে কিরণকে আমি দাঁড় করানো হয়েছে। এটা কি সুদের টাকা নাকি আসলে অন্য কিসের টাকা?
এটা সুদের টাকা না, এটা আসলে এক সপ্তাহ আগে মিজান থেকে একটা মাল নিয়েছিল কিরণ, যে মারা গেছে আর কি, চারশো টাকা।
জি
ওই তিনশো টাকা দিবে বলছে, মিজান পঞ্চাশ টাকা দাবি করছে।
জি
তখন আমি ছিলাম, ওই টাকাটা নিয়েই আসলে মূল দণ্ডটা ছিল ওইখানে।
আচ্ছা।
আসলে এখানে কোনো সুদের কোনো টাকা দশ হাজার ওইরকম কোনো কিছু এখানে ছিল না।
আচ্ছা আচ্ছা,
ওই পঞ্চাশ টাকা নিয়ে তারপরে এর ভাড়া, এর ওয়াইফ আসছিল, ওয়াইফকে দিয়ে আসার কথা বলছিল মিজানে। কিরণ বলছিল ভাড়া দে, ওই বলছিল আমি তো তোর থেকে টাকা পাও না, আগে আমার ওই টাকাটা দে।
জি,
ওই তর্ক বিতর্কের মাধ্যমে আসলে এক পর্যায়ে এরকম অবস্থা হয়েছে। জোরে চিল্লা চিল্লি হয়েছে, একজন একজনকে মারতে গেছে, কিন্তু কেউ কারো কারো মারে নাই।
আচ্ছা,
এক পর্যায়ে কিরণ গ্যাসের বোতল হাতে নিতে ওকে মারার জন্য, ওই গ্যাসের বোতলটা নামানোর পরে কিরণ এখান থেকে ভাড়া নিয়ে চলে যায়। গ্যাসের বোতলটা ফুল ছিল, মানে ওই এমন ভাবে বোতলটা উঠেছে মানে যেন মানে ওজন ওয়েটে নেয় বোতলের মধ্যে, এমন অবস্থা।
আচ্ছা আচ্ছা,
তারপরে কিরণ বাজারে গেছে, ওইখান থেকে প্যাসেঞ্জার নিয়ে ভাড়া গেছে, ওইখানে প্রায় দুই কিলোমিটার দূরে গেছে।
আচ্ছা,
ওইখানে যাওয়ার পরে ও বমি করছে, বুক ব্যথা উঠছে, ওই আসলে ওইখানেই মারা গেছে, আমরা যতটুকু শুনেছি।
জি।
পরে এই থেকেই অবস্থা শুরু হয়েছে।
এই মুহূর্তে আসছি দক্ষিণ শ্যামপুর বেলায় চকিদার বাড়ি, অর্থাৎ এটা হচ্ছে সোমপাড়া বাজারের যেই ব্যবসায়ী মিজান ভাই, মিজান ভাইয়ের শ্বশুর বাড়িতে আসছি। অর্থাৎ ওনার ওয়াইফকে আমরা ওনার বাড়িতে পাই না। মিজানের যে শ্বশুর বাড়ি শ্যামপুরে আসছি, এখন ওনার ওয়াইফের সাথে একটু জানার চেষ্টা করছি।
আমার স্বামীরে ফাঁসানোর জন্য যে কিরণটা মারা গেল, এই কিরণ আমাদের বাসা আসলো, আসি খাওয়া দাওয়া করছে, মানে অনেক ভাবি হিসেবে মানে আমারে
জি,
মানে সম্মান দিত বা মানে রাস্তা দেখলে আমারে নিত, সেই কিরণ পরিবারতে মানে সুসম্পর্ক ছিল।
মানে পরিবারের সাথে সুসম্পর্ক ছিল আপনাদের? হুম,
সেই কিরণে আজ এই সামান্য পাওয়ার জন্য আমার স্বামীর গ্যাসের বোতলটা উঠেছে, আমি থাবা দিয়ে দিচ্ছি, অনেক মানুষ আছে থাবা দিয়ে না দিলে আমার স্বামী সেখানে মারা যায়, আমরা তাকে ফালাই দিছে।
জি জি, আচ্ছা
সে স্ট্রোক করার রুগী, আরো দুইবার স্ট্রোক করছে, তাদের থেকে আমরা অনেক মানে সে নেশা করতো, অনেক টাকা আমরা পাবো।
আচ্ছা আচ্ছা
প্রশাসনের কাছে আমি আমার স্বামী ফাঁসানো হচ্ছে সেটার বিচার চাই আমি। আমার স্বামী নির্দোষ।
এই নিয়ে শ্রমিক দলের সভাপতি,
জি।
বর্তমানে শ্রমিক দলের উপদেষ্টা।
আচ্ছা, এখানে সর্বপ্রথম ঘটনার সূত্রপাতটা কিভাবে হয়?
সূত্রপাত, যে ছেলেটা মারা গেছে আমার শ্রমিক দলের সদস্য, মারা যাওয়ার পরে আরেকটা সদস্য বললো যে মামা কিরণ মারা গেছে। আমি কি কীভাবে মারা গেছে? বলে যে স্ট্রোক করে মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে।
স্ট্রোক করে মারা গেছে। আচ্ছা,
তখন পরবর্তীতে লোকজনটাই জানলাম এখানে যে ঘটনাটা হয়েছিল বিকেলবেলা, ওখানে তর্ক বিতর্ক, এখানে মনে মারামারি কিছু হয় নাই, যেহেতু আমি দেখি নাই।
জি।
ওরা বলছে যে কোনো মারামারি হয় না, জনগণও বলছে
এই মিজান এবং কিরণ দুজনের মধ্যে তর্ক বিতর্ক হয়েছিল টাকা লেনদেনকে কেন্দ্র করে।
কি তর্ক বিতর্ক। হ্যাঁ, তিনশো টাকার বিনিময়, তিনশো টাকা হয়তো ভাড়া পাইবো বা হাওলাত নিচে মিজান থেকে এরকম পাইবো।
এই তিনশো টাকা কিসের? আচ্ছা, তর্ক বিতর্কের মাঝখান দিয়ে কি করে এখানে হাতাহাতি হয়েছে কিনা?
না, হাতাহাতি আমরা দেখি না, হাতাহাতি কারো লগে কারো হয় নাই। আমাদের শাহপুর বাবু ডাক্তার এসে উনি বলছে যে মৃত্যু।
যে উনি ওরা নাকি বিকালবেলা আসর নামাজের আগে নাকি পরে নাকি ওদের তর্কাতর্কি হয়েছে, মানে এমন মারামারি হয় না, মানে রোখারুখি হয়েছে আর কি।
জি
ওই আবার ভাড়া নিয়ে মমিনপুর চলে, এখান থেকে ধরেন দুই কিলো দূরে মমিন
এই দোকানের সামনে যাদের লোক মারা গেছে তারা আইছে, আইয়া ওরে নিয়ে যাইব, ওরে মারি ফেলাইব, মানে এই তর্ক বিতর্কটা হয়েছিল।
জি জি
তর্ক বিতর্ক হওয়ার পরে আমরা সাধারণ জনগণ, আমাদের
জি
রোখাইছে এটাকে, মানে তারে
বিএনপি ছাত্রদল যুবদল মিলি শ্রমিক দল সবাই মিলি এখানে রোখায়, মানে এখানে আর কোনো হট্টগোল হইতে না, জনগণের ভিড়।
জি জি
পরে আমরা সাতটা ধরি, আমরা পড়া রাত্রে সাড়ে দশটা
সে অনেক তার বিচার হবে।
জি,
এই সময় সেনাবাহিনী তারপর উদ্ধার করি, লাশও নিয়ে গেছে, প্লাস আসামিরা আমরা দিয়ে দিয়েছি, আর কোনো গন্ডগোল হয়নি।
আচ্ছা আচ্ছা। সোমপাড়া বাজারের থেকে উনি যেই ভাড়া নিয়ে আসছেন তিন মাইল দূরত্ব, যেখানে ভাড়া নিয়ে আসছেন ঠিক যেই দোকানে উনি জুস খেয়েছেন, উনি এই কলের পানি দিয়ে কুলি করেছেন। এখানে একটি কল আছে, এই যে এখানে একটি কল আছে, এই কলের পানি উনি খেয়েছেন। এই এই কল চেপে উনি এক ঢোক পানি খেয়েছেন। পানি খাওয়ার পর উনি এই দোকানে গিয়ে দোকানদারের কাছে একটা জুস খেয়েছেন। জুস খাওয়ার পর উনি বলতেছে উনার ভালো লাগতেছে না। উপস্থিত যারা ছিল তাদেরকে শেয়ার করেছে। যে এই যে ভাই উনি ফরিদুল ইসলাম ভাই, এখানকার প্রত্যক্ষদর্শী, একেবারে সরাসরি উনি যেটা দেখেছেন আমাদেরকে সেটাই জানানোর চেষ্টা করেছেন। উত্তর পুরুষোত্তমপুর অলির দোকানের সামনে আমরা এই মুহূর্তে রয়েছি, যেটা সোমপাড়া বাজার থেকে প্রায় তিন কিলো দূর, এক নং শাহপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড।
আমার নাম হলো ফরিদুল ইসলাম।
ফরিদুল ইসলাম ভাই, আপনার এই দোকানে এই যে রিক্সা অটো রিক্সা চালক কিরণ, উনি রিক্সা চালিয়ে এসে এখানে এখানে উনি কি করেছে?
উনি সর্বপ্রথম বাজার থেকে এখানে আসছে, আসার পরে ওনার গাড়িটা এখানে মানে দাঁড় করাইছে, দাঁড় হ্যাঁ ওখানে দাঁড় করাইছে।
জি, এখানে?
ওখানে দাঁড় করানোর পরে উনি কলে গেছে, কলে যায় চাপ দিয়া এক কোষ পানি খাইছে।
আচ্ছা, জি জি,
পানি খেয়া উনি আবার ওনার সিটে যেয়ে বমি করছে।
আচ্ছা,
বমি করার পরে উনি বলছে যে আমার শরীরটা ভালো যাচ্ছে না। আমি বলছি আর কি দোকানে যাইয়া বসো, তোমারে তেঁতুর আচার দিতেছি তুমি খাও।
হ্যাঁ, আচ্ছা
তো উনি বলতেছে না আমি তেঁতুর আচার খাবো না, আমি জুস খাবো।
আচ্ছা
তো দোকানদারে বলার পরে দোকানদার বলতেছে না আচ্ছা ঠিক আছে ওরে জুসে দাও।
আচ্ছা,
তো উনি জুস এক ডোক খাইছে আর এক ডোক ফালাই দিছে, মুখ থেকে ফালাই দিছে।
জি
আর আমি যখন দেখতেছি তার ওনার পরিস্থিতি ভালো না, দোকানদার আমার বারবার জিজ্ঞাসা করতেছে ও তুমি ভিতরে আসো, আসার পরে ওকে একটু দেখো।
জি,
গ্লাস পানি নিয়ে ওনার মুখে পানি দিছি, মাথায় পানি দিছি, তখন ওর পাততলা থেকে মাথাতলা পর্যন্ত মানে পুরো শরীর ঘামাই গেছে।
জি, আচ্ছা
এবং শরীরের হিট ছিল একশো পঞ্চাশ।
আচ্ছা।
এরপরেই দুই মিনিটের ভিতরে ওনার শরীর পুরা ঠান্ডা হয়ে গেছে। কিরণ বলতেছে কিরণের মামাতো ভাইরে ফোন দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো ফোন দেওয়ার পরে ওরা আসছে, আসার পরে আমারে বলতেছে যে কি হয়েছে। আমি বলতেছি তাড়াতাড়ি ওরে ডাক্তারের কাছে নিয়ে যান, ওনার শরীরের পরিস্থিতি ভালো না।
জি,
কিন্তু এই মাঝামাঝি অবস্থায় ওনার শরীর পুরা ঠান্ডা হয়ে গেছে, ওনাকে সিএনজিতে উঠে ওরা নিয়ে গেছে। এই পর্যন্ত আমরা দেখছি।
আচ্ছা।
আমার মান দিব, আর আব্বারে আর পাই না, আর আব্বারে পাই না। আপনারা আর আব্বারে ফিরাই, আমার আব্বারে ফিরাই দেন।
মায়ের আহাজারি দেখুন, সন্তানকে হারিয়ে এক মা পাগলের মতো হয়ে গিয়েছে সোমপাড়াতে।
আমি এই মৃত্যুর বুকে রক্ত চাই না, আমার আব্বাকে দেন। আমি আলো জোয়ালো কাছে চাই, আমার আব্বাকে ফিরাই দেন। আমি এই নোয়াখালী গেলে আর আসবো না। আপনারা খালি আমার আব্বাকে ফিরাই।
এই দুটা বাচ্চা এতিম হয়ে গিয়েছে চিরদিনের জন্য। ভাই, প্রকৃত ঘটনা কি হয়েছে এটা সঠিক সত্যটা তুলে ধরার জন্য আমরা অনেক চেষ্টা করতেছি। যেটা ঘটছে এখানে প্লিজ আল্লাহর দিকে তাকায়া যেটা ঘটছে কারো পক্ষ না নিয়ে আপনি শুধু সেটাই বলেন। আপনি যেহেতু সরাসরি ছিলেন এখানে, আপনি দেখেছেন, সেটাই বলেন।
আমি আমি তো দেখছি মিজানের বউরে যখন রিক্সা করে আনছে আনছে কিরণে, আনার পরে দি তখন তারে পঞ্চাশ টাকা ভাড়া দিছে।
কে আনছে? আচ্ছা, জি
ভাড়া দেওয়ার পরে দি কিরণে বললো যে না পঞ্চাশ টাকা হবে না, সত্তর টাকা লাগবে।
জি, আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে তক্রবর শুরু হয়েছে। এটা নিয়ে তক্রের পরে দিয়া এরপরে দিয়ে কইলো যে আমি তো তোর থেকে টাকা পাবো, এটা বলো মিজানে যে কিসের টাকা পাবি কই তক্র শুরু হয়েছে।
কে বলে? জি জি,
তখন কিসের টাকা পাবি কই তক্র শুরু হওয়ার পরে হে এখান থেকে তক্র করে চলে আসে কিছু এখান পর্যন্ত। এই সময় মিজানের বউ কিন্তু রিক্সাতে নামে গেছে।
আচ্ছা,
এখানে আসার পরে দি তখন মিজানে ফিসি দি আর গালি দিছে না কি একটা কইছে, কথা একটা বলছে, বলার লাগে আবার এখানে রিক্সা তুই দৌড় দিয়ে এখানে গেছে।
জি
এখানে যাই গ্যাসের বোতল লইয়ে মিজানে গ্যাসের বোতল মাইরা দিব এরকম ভাবে একটা পজিশন নিছে।
জি,
নেওয়ার পরে গ্যাসের বোতলটা আর মারানো, এটা আবার মাইরা দিব কই আবার এটা নিচে ছাড়ি দিছে, ছাড়ি দিয়ে মিজানটা ধরে ঘুষি মেরছে,
জি, আচ্ছা। সর্বপ্রথম মিজানকে ঘুষি দিছে কে?
ঘুষি হে হে ঘুষি দিছে কিরণে।
কিরণে। আচ্ছা,
পরে আবার কিরণে আবার হে একটা থাবড় দিছে, কিন্তু হের গাত লাগানো।
কিরণ গাত লাগে না,
মানে কিরণের মিজানে একটা থাপ্পড় দিছিল, এই এই থাপ্পড়টা লাগে নাই।
থাপড় দিছে, লাগে না, লাগে নাই।
আচ্ছা
এরপরে দিয়ে মানুষের তারা দুজন সরাই দিছে, সরাই দেওয়ার পরে দিয়ে চলে এসে এখানে এখানে আসি।
আচ্ছা
এই সময় আবার মিজানে ফিসি দি জানে এর চলে আসে, ফিসি দি এস হাজার রড একটা লই কয় এবার আয়।
আচ্ছা
তখন এ আর এখানে যায় নাই।
আচ্ছা
তখন এখান থেকে হে রিক্সা চালাই চলে গেছে ওই যে মাছ রাস্তায়, ওখান থেকে বাড়ালে মবিনপুর চলে গেছে।
জি, আচ্ছা,
এরপর আর ওইদিকে কি সেটা আমি আর জানি না।
আপনার নামটা?
আমার নাম আমির হোসেন, এই দোকান আমার।
এই দোকান আপনি করেন? দর্শক, মিজানের দোকানের ঠিক সামনেই এই যে আমির হোসেন ভাইয়ের চায়ের দোকান, উনি প্রত্যক্ষ একজন দর্শী। আমি এই এলাকার যত মানবিক ভাইরা রয়েছেন, ধনাঢ্য ব্যক্তি রয়েছেন, দানশীল ব্যক্তি রয়েছেন, অর্থশালী ব্যক্তি রয়েছেন, আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি আকাশ টিভি টোয়েন্টি ফোর এর মাধ্যমে এই দুইটা বাচ্চার দিকে আপনারা খেয়াল রাখবেন। এই পরিবারের প্রতি দায়িত্ব নেওয়ার জন্য এই এলাকার অর্থশালী যারা রয়েছেন তাদের সকলের প্রতি আহ্বান করছি। আমি একজন মুরব্বীর কাছে যাচ্ছি, আপনি যদি একটু তথ্য দিয়ে সহযোগিতা করেন, আপনি কি দেখেছেন?
এই একই একই তথ্য, এইটি এই এইটাই
অর্থাৎ এখানে কোনো মানে হাতাহাতি হয় নাই।
না, কোনো হাতাহাতি কোনো কিছু।
আচ্ছা, মিজান যে গ্যাসের বোতল তুলেছিল এটা সত্য কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি।
তাদের পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে এটা সুদের চারশো বা তিনশো টাকার একটা ব্যাপার আছে।
এইটা আমরা জানি না তো, কিন্তু হাতাহাতি কোনো কিছু হয়নি।
আমি এই মুহূর্তে সোমপাড়া বাজারে রয়েছি। ঠিক আমার পেছনে যে দোকানটি দেখছেন, এই দোকানের সামনে ঘটনা যেদিন ঘটেছিল সেদিন আসরের নামাজের আগে বা পরে এই দোকানদারের সাথে কিরণ নামের যিনি অটোরিকশা চালক তার সাথে কিছু তর্ক বিতর্ক হয়। এক সময় কেউ এসে ওনাদের তর্ক বিতর্কের মধ্য থেকে দুইজনকে দুদিকে সরিয়ে দেয়। রিক্সা চালক কিরণ একটা ভাড়া পায়, যাত্রী নিয়ে সে চলে যায়। যাওয়ার পর দুই থেকে তিন মাইল, কয় মাইল হবে অনুমানিক, কোন জায়গায় ভাড়া নিয়ে গেছে?
দুই কিলোমিটার।
মমিনপুর নামক এক জায়গায় উনি ভাড়া নিয়ে গিয়েছেন। সেইখানে গিয়ে উনি মৃত্যুবরণ করেন। এখন পরবর্তীতে ওই লাশটিকে ঠিক এখানে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে দায়িত্বশীল যারা রয়েছেন ওনারা এটাকে পুলিশের নজরে আনেন এবং সেনাবাহিনীর নজরে আনেন। সেনাবাহিনী পুলিশ তাৎক্ষণিকভাবে এসে মিজান তিনি দোকানদার, ওনাকে পুলিশ তাদের হেফাজতে নিয়ে যায়। এখন অনেক ধরনের বিভ্রান্তিমূলক অনেক কথার সৃষ্টি হচ্ছে। আমরা এই বিভ্রান্তিমূলক কথার একটু ক্লিয়ার করার জন্য সোমপাড়া বাজারে আবারও এসেছি। কেউ বলছে সুদের টাকা নিয়ে, কেউ বলছে পাওনা টাকা, কেউ বলছে ভাড়ার টাকা, কেউ বলছে হাওলাতি টাকা। এখন কোনটা সঠিক কোনটা বেঠিক এখনো পর্যন্ত আমরা সঠিকভাবে একেবারে নিশ্চিত দিয়ে বলতে পারি না। আমাদের এই ভিডিওতে উভয় পক্ষের কিছু কথা আমরা নেওয়ার চেষ্টা করি। সঠিক তদন্তের মাধ্যমে যিনি সত্যিকার অর্থে অন্যায়কারী, এই অন্যায়ের বিচার হওয়ার জন্য এই এলাকাবাসীর জোর দাবি জানাচ্ছে। আমি আরেকজন প্রত্যক্ষদর্শী, এখানে কি হয়েছিল ওনার কাছে একটু জানতে চাই। ভাই, আপনি আপনার নাম কি? মোহাম্মদ রাজন। আপনি এখানকার কি দোকানদার?
যে কই না রেগুলার।
কি দোকান আপনার?
মিজানের ওয়াইফ না কিরণের রিক্সা করে আসে, আসার পরে ভাড়া দিতে সময় কথা কাটাকাটি
হ্যাঁ, আপনি কি দেখেছেন?
কথা কাটাকাটি হয়েছে ভাড়া দেওয়ার সময় কিরণের সাথে মিজানের সাথে।
কার সাথে কথা কাটাকাটি হয়েছে?
মিজানের ওয়াইফ আসছে কিরণের রিক্সা করে, ভাড়া দেওয়ার সময় কথা কাটাকাটি হয়েছে নাকি, হওয়ার পর থেকে দুজনে একটু কথা কাটাকাটির মধ্যে তর্ক বিতর্কের পরে কিরণ গেছে গায়ের দিকে, অটো রিক্সা চালক।
জি জি। তর্ক বিতর্কের পরে কে প্রথম গায়ের দিকে গিয়েছে? যিনি অটোরিকশা চালক।
তারপরে মিজান আসছিল কিরণকে দাওয়া করতে, তখন দাওয়া হয় নাই, মিজানের চেষ্টা করছিল, তখন পিছিয়ে গেছে।
আচ্ছা
লাস্টে কিরণে এই গার্লফ্রেন্ডটা জিত করে মানে উঠাইয়া তাকে মারতে গেছে, মারতে যাইয়া তাকে আর মারা নাই, সে আফসারার নিচে ছাড়িয়ে দিছে।
আচ্ছা আচ্ছা,
তখন ওখান থেকে চলে যাইয়া তিন চার মাইল দূরে গেছে ভাড়া নিয়ে নিয়ে যাত্রী নামে আসি, একটা অলির দোকান, একটা দোকান আছে, ওখানে একটা জুস খাইছে, একটা কেক খাইছে।
ভাড়া নিয়া। আচ্ছা আচ্ছা, জি,
কেক খাওয়ার পরে ওখানে আবার বার হইয়া বমি করছে।
আচ্ছা।
বমি খাওয়ার পরে মানে সে বলতেছে তার খারাপ লাগে, তখন ওখানে মনে হয় যেন স্ট্রোক করছে। আর উনি হার্টের রোগী ছিল, হার্ট স্ট্রোকের রোগী ছিল।
রহস্য উদ্ঘাটন করে প্রকৃত তথ্য বের করে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন ইনভেস্টিগেশন করে সঠিক তদন্তের মাধ্যমে সত্যিকার অর্থে যদি কেউ এই মৃত্যুর জন্য দায়ী থাকে তাদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনার জন্য এলাকাবাসী সম্পূর্ণভাবে এখন অপেক্ষা করছে। Mannan Bhuiyan, Akash T V twenty four.